বিষয় না। এটা শুধু আমি একটা কনসেপ্ট ধরে বলতে পারি যে আমি 10 মেট্রিক টন প্রোডাক্ট আনলাম, আমার কিনা এত, কিন্তু আমার কিনা দামেই তো আমাকে এলসি কিনতে হবে।
না, এই 2,70,000 ইন্টু $3,000 অতিরিক্ত করে যাবে কিনা এরকম।
হ্যাঁ, সেটাই যাবে, সেটাই যাবে, সেটাই
এটাই যাবে।
হ্যাঁ, যেটা বলছেন
যাবে। হ্যাঁ, এক্স্যাক্টলি।
না না না, 2,70,000 না, এটা 1,70,000।
2,70,000, হ্যাঁ, ইন্টু $3,000।
1,70,000 যেটা ইম্পোর্ট হয়। হ্যাঁ,
3,000 কিছু, 3,000 ধরেন,
3000 না, এক্সট্রা 1000, 2000 এক্সট্রা 1000,
এক্সট্রা
না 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 না,
ওইটা বাড়তি।
5,000 যেটা সিনথেটিক,
হ্যাঁ, সিনথেটিকে 3000।
আচ্ছা একটু রাখেন, একটু রাখেন।
হ্যাঁ,
3,000, না না, আমি বলি 3,000 আপনার যেটা হবে সেটা হবে 70%, এই
এটা হিসাব করে বলেন, ক্যালকুলেশন করে বলেন।
জি
1,70,000 মধ্যে। আর 30% হবে সিনথেটিক, যেটা 5,000।
জি জি।
5,000টা একটু ইম্পোর্ট করবো, এটা 30%, আর যেটা ওই বাকিটা হলো 70%। তো 70% আর 30% ধরে আপনার হিসাব করবেন। 5,000 30%, 3,000 70%।
আপনারা কেউ একটা ফিগারটা আমার দরকার।
আপনারা একটা এক্স্যাক্টলি ফিগার বললে আমাদের জন্য এটা সুবিধা হবে।
আচ্ছা, তাহলে এটা একটা ফিগার একটু ক্যালকুলেশন করতে হবে।
আরে ক্যালকুলেটর নেন না,
রাইট, 34,000।
1 লক্ষ মেট্রিক টন আপনার দেন 3 দিয়ে, আর বাকি 70 দেন ইয়ে দিয়ে,
1 লক্ষ মেট্রিক টন মাল্টিপ্লাই করলেই তো হয়ে যাবে।
3,000,
এক দিয়ে।
170 গুণ 3,000।
হ্যাঁ,
প্রায় 34 কোটি ডলার।
জি
আচ্ছা, এটা সিনথেটিক।
একজ্যাক্ট একটা ফিগার বের করেন।
জি, এক্সাক্ট একটা ফিগার বলেন আপনারা।
আচ্ছা, এক্স্যাক্টলি ধরেন প্রায় 34 থেকে 35 কোটি ডলার পড়ে, হাজার হাজার কোটি ডলার।
হাজার কোটি।
34, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাজার কোটি, 1,000 কোটি ডলার,
না না, 34 থেকে 35,000 ক্রোর।
34 থেকে 35 কোটি ডলার।
35 কোটি ডলার। আচ্ছা আচ্ছা,
ও সরি সরি সরি,
ভালো করে একটু দেখেন,
ভালো করে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু ইয়ে হবে।
আপনাদের রেফারেন্সে যাবে এটা।
হ্যাঁ,
3 দিয়ে মারলে হবে, তাহলে তো ফুল প্রাইসটা আসবে। 1000 দিয়ে মারতে হবে,
হ্যাঁ,
মানে বাড়তি
বাড়তি দিয়ে করতে হবে।
2000। হ্যাঁ, 2000 তো আমাদের কস্টিং।
ওইটা কস্টিং 2000 তো আছে, 1000 যেটা বাড়ছে ওইটা, আর বাকি 3000 দিয়ে করতে হবে। 3000 এইভাবে এইভাবে।
1000 বাড়তি আছে, সে মালটা আনতেছে $15 দিয়ে, ওটা বাড়তি আছে 5,000। তো 5,000 করে ধরে বা $3,000 করে যদি আপনি ডাবল করে দেন, তার জন্য 5,000 ব্যবসায়ী
আচ্ছা, আমরা যেটা একটু ক্যালকুলেশন অ্যাভারেজ করলাম, আপনার মিনারেলকে আমি 70% ধরে, সিনথেটিকে 30% ধরে যে হিসাবটা একটা ক্যালকুলেশন করলাম, এক্ষেত্রে আসে প্রায় ওভার ইনভয়েস হবে বাংলাদেশ থেকে প্রায় বছরে 34,000 কোটি টাকা ডলারের মতো, 34,000 কোটি ডলারের মতো ওভার ইনভয়েস হবে।
34 কোটি ডলার,
34 কোটি,
34 কোটি ডলার,
34 কোটি ডলার, 34 কোটি ডলার।
34 কোটি ডলার।
এটা বাংলা টাকায় কত হয়? প্রায় 3,000
3800।
প্রায় ৩,৮০০ কোটি টাকা, হ্যাঁ ৩,৮০০ কোটির মতো এটা ওভার ইনভয়েস হয়ে দেশের বাইরে চলে যাবে টাকাটা
800 কোটি জি,
প্রত্যেক বছর।
প্রতি বছর।
প্রতি বছর।
এটা হয় ওভার ইনভয়েসের কারণে।
এই ওভার ইনভয়েস যদি হয়। আচ্ছা, এটা তো ব্যবসায়ীরা, আমরা যেটা হরহামেশা জানি যে ব্যবসায়ীরা সাধারণত বিদেশের মধ্যে টাকা নিতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তো আপনারা এটা বিরুদ্ধে কেন দাঁড়ালেন?
না, আসলে এটা আসলে ঠিক না যে আপনি যেটা প্রশ্নটা করলেন যে ব্যবসায়ীরা কিন্তু এখন না, ব্যবসায়ীরা কিন্তু দেশটাকে টিকিয়ে রাখছে। আমি বলি বর্তমানে যে আমরা যারা প্রকৃত ব্যবসায়ী, যদি আপনি যদি শতকরা যদি একজনের জন্য আপনি সবাইকে দোষ দিতে পারবেন না। আমরা ব্যবসায়ীদের কারণে আজকে বাংলাদেশ আছে, বাংলাদেশে আজকে আমরা হিউজ পরিমাণ ট্যাক্স দিচ্ছি। আমার এক কন্টেনার আমি প্রতি এক কন্টেনার আমি 15 লক্ষ টাকা করে শতকরা ট্যাক্স দিয়ে আসছি পোর্টে। তো আমরা ব্যবসায়ীরা কিন্তু বাংলাদেশে টিকিয়ে রাখছি। কিন্তু ব্যবসায়ীরা সেটা হয়তো বা আপনারা বলে হতে আপনারা হতে পারে কিংবা অন্য কোনো সেক্টর হতে পারে, কিন্তু মুষ্টিমেয় যেটা হয়তো শতকরা 1%ও না, আরও বেশি হবে, হয়তো 500 1% হয়তো বা তারাই করে। কিন্তু আমাদের মধ্যে যারা প্রকৃত ব্যবসায়ী তারা আমরা এগুলা করি না। আর আমাদের এই সেক্টরে এটা প্রশ্নই আসে না।
এমনভাবে ভাবা যায় কিনা যে আপনারা বললেন না ব্যবসায়ীরা বাংলাদেশ আপনাদের বাঁচায় রাখছে বাংলাদেশকে, হ্যাঁ, এমন ভাবতে পারেন কিনা বাংলাদেশ আপনাদেরকে বাঁচায় রাখছে, কারণ কি আমরা যদি ইউজ না, মানে ইয়ারা যদি ইউজ না করে তাহলে তো আপনাদের ব্যবসা হবে না, এভাবে ভাবার সুযোগ আছে কিনা?
না, নাই।
না।
দুইটা।